জিন্দাবাদ। বাংলার বাংলার অগ্নিকন্যা MamataBanerjee জিন্দাবাদ। বাংলার
এটা সিকিউরিটি ব্যাপার আছে, কমিশনার দাঁড়িয়ে আছে, ওনার সাথে কথা বলছে, আমরা চলতি গাড়িতে এসে এটা ইয়ে হচ্ছে কেন? এটা এনকোয়ারি হবে এটা? হ্যাঁ, ম্যাডামের সিকিউরিটি থেকে তোমার চিঠি ইম্পর্টেন্ট আছে? ওটা মুখ বন্ধ হওয়ার আগে ম্যাডামের সিকিউরিটি থেকে তোমার চিঠি ইম্পর্টেন্ট আছে?
মুখ্যমন্ত্রীর কনভয় ডানকুনি টোল প্লাজা দিয়ে পাশ করার সময় ডানকুনির এক তৃণমূল কাউন্সিলর মুখ্যমন্ত্রীর গাড়ির সামনে এগিয়ে গিয়ে একটি ব্রাউন খাম দিতে যান। সেখানে চন্দননগর পুলিশ কমিশনার দাঁড়িয়ে থেকে কনভয় পাশ করাচ্ছিলেন। মুখ্যমন্ত্রীর নিরাপত্তা বলায় ভেঙে কেন কাউন্সিলর গাড়ির কাছে গেলেন সেই বিষয়ে জিজ্ঞাসাবাদ করার জন্য ডানকুনি পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলিকে থানায় নিয়ে যায় পুলিশ। মুখ্যমন্ত্রী বীরভূম থেকে কলকাতা ফেরার পথে এই ঘটনা। ডানকুনি টোল প্লাজার কর্মী আইএনটিটিইউসি সদস্যরা পতাকা নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন, তখনই এই ঘটনা। ডানকুনি রেল ওভারব্রিজ তৈরি হয়েছে, তাও রেল লাইন পারাপার চলে, যার ফলে দুর্ঘটনা ঘটে। সেই রেল লাইনের তলায় আন্ডারপাস করার দাবিতে অবস্থান করছেন বাসিন্দারা। সেই আন্দোলনের নেতৃত্বে আছেন তৃণমূল কাউন্সিলর শুভজিৎ। মুখ্যমন্ত্রীর কনভয় ঢুকে চিঠিতে যাওয়ার প্রশ্নে সদুত্তর দেননি তিনি, তবে জানিয়েছেন আন্ডারপাসের দাবি এলাকার মানুষের পয়লা অক্টোবর পর্যন্ত এই অবস্থা ও সই সংগ্রহ চলবে। ডানকুনি থানায় কিছু সময় জিজ্ঞাসাবাদের পর ছেড়ে দেওয়া হয় কাউন্সিলরকে।
আজকে আপনাকে দেখা গেল মুখ্যমন্ত্রীকে কিছু একটা চিঠি বা কিছু দেওয়ার জন্য আপনি গিয়েছিলেন, সিএম সিকিউরিটির প্রবলেমের কারণে আপনাকে আটক করা হলো, থানায় নিয়ে যাওয়া হলো।
হুম
কি ছিল ঘটনাটা, কি হয়েছিল?
না না, এটা এরকম কোনো ঘটনা ঘটেনি তো, সিএম সিকিউরিটি এরকম কোনো ঘটনা ঘটেনি, কোথাও ভুল হচ্ছে। আমাদের এই আন্ডারপাসের দাবিতে আমরা এখানে যে অবস্থান বিক্ষোভ করছি এবং সাধারণ মানুষের, ডানকুনির যে মানুষ, তাদের দীর্ঘদিনের দাবি এই আন্ডারপাস, এই আন্ডারপাস নির্মাণের জন্য আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি এবং ডানকুনির মানুষের যেভাবে আমরা সাড়া পাচ্ছি সেইটা দেখে আমরা এই অবস্থান আরও তীব্র থেকে তীব্রতর করব এবং প্রতিবাদ চলবে। আমরা মহালয়ার আগের দিন অবধি পয়লা অক্টোবর পর্যন্ত আমরা এই অবস্থান বিক্ষোভ এখানে করব। কিন্তু বাঙালির যেহেতু শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, সেই দুর্গোৎসব মিটে যাওয়ার পরে এবং কালী পুজো, তারপর যে যে অনুষ্ঠানগুলো আমাদের আছে, জগদ্ধাত্রী পুজো, এই পুজো পার্বণগুলি মিটে যাওয়ার পরে আবার আমরা এখানে জমায়েত হয়ে এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর করে তুলব। যে কত মানুষ আমাদের এই আন্দোলনে সাড়া দিচ্ছেন এবং ডানকুনি মানুষের একটাই দাবি, এখানে আট নম্বর রেলগেটে যেভাবে ঘিরে দেওয়া হচ্ছে আপনারা দেখেছেন, কিছুদিন আগেই একজন মানুষ রেলে কাটা পড়ে মৃত্যু হয়েছে তার, খুবই মর্মান্তিক ব্যাপার। তাই জন্য আমরা যেহেতু এখানে
কিন্তু রেল লাইনের রেল লাইনের উপর দিয়ে কি যাতায়াত করা যায়?
যাই না, কিন্তু এখানে যেহেতু একটা এখানে একটা রেলগেট ছিল, আপনারা জানেন এই ব্রিজটি হওয়ার পরে, এই ব্রিজের হওয়ার পরে মানুষ কিন্তু নিচ দিয়ে যাতায়াতই করতো আগে। রেল কী করলো, রাতারাতি সেই আন্ডারপাস যাতে না করা হয় সেই জন্য তারা কোনো গাড়ি যেতে দেবে না বলে সমস্ত পিচ যে ছিল পিচ সব তুলে দিল।
ডানকুনি মানুষের দীর্ঘদিনের দাবি এটা আন্ডারপাস। আমরা এই দাবিতে সোচ্চার হয়েছি, পথে নেমেছি, সাধারণ মানুষের সাড়া পাচ্ছি। আপনারা ক্যামেরা ঘোরালে দেখতেই পাবেন কত লোক, তাদের একটাই দাবি আন্ডারপাস নির্মাণ হোক। এলাকার মানুষ যারা বাজার দোকান সমস্ত কিন্তু পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্তে বা পশ্চিম প্রান্ত থেকে পূর্ব প্রান্তে যেতে হয়, সরকারি অফিস থেকে স্কুল এবং হাসপাতাল, ওষুধের দোকান, ডাক্তার দেখানোর জন্য যে ওষুধের দোকানগুলি আছে এবং সেখানে ডাক্তার দেখানোর জন্য আমাদের এখানে যাতায়াত করতে হয় আট নম্বর রেলগেট দিয়ে। তাই জন্য আমরা ভারতীয় রেলের কাছে একটাই দাবি রাখছি, আমাদের ডানকুনি আট নম্বর রেলগেটে নতুন করে একটি আন্ডারপাস যাতে তারা নির্মাণ করেন, আমাদের এই দাবি।
তাই আপনাদের কথা থেকে আপনাদের মানুষের উল্লাসপুরের নিচ থেকে এখনো আন্ডারপাস হয়নি। কেন হয়নি ভারতীয় রেল? তাই ভারতীয় রেলের কাছে আমরা কৈফিয়ত চাই। কেন আগামী দিন এই এক তারিখ অব্দি ধর্ণা চলবে, এতেও আমরা যদি রেলকে ডেপুটেশন দেবো, তাতেও যদি আন্ডার দিকে বৃহত্তম আন্দোলন তৃণমূল কংগ্রেস করবে। কেন সাধারণ মানুষের কথা ভেবে এপার থেকে ওপারে লক্ষ লক্ষ মানুষ, অনেক বয়স্ক মানুষ এপার থেকে ওপারে যায়, সবসময় হয়তো তাদের কাছে টোটো করে যাওয়া সম্ভব নয়, এপার থেকে ওপারে আসুন।
এই আট নম্বর রেলগেটে যে ক্রসিং আছে, লেভেল ক্রসিং, সেই লেভেল ক্রসিং এর পরিবর্তে যাতে আন্ডারপাস নির্মাণ করা হয় সেই দাবি নিয়ে এখানে জমায়েত করেছি এবং অবস্থান বিক্ষোভ করছি। আমাদের এই অবস্থান বিক্ষোভ আগামী পয়লা অক্টোবর অবধি চলবে।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।